দেখতে দেখতে কয়েক সপ্তাহ গিয়ে মাসও চলে গেছে। 11টার দিকে তেকে নিয়ে সকলে চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে। সে সহ বাড়ির সকলে হইচই শুরু করে দিয়েছে। তে ব্যথা উঠেছে। ডেট ছিল এখনো সপ্তাহখানিক পর, তার আগে ব্যথা শুরু হয়েছে। জাঙ্কুক দিশাহারা হয়ে উঠেছে তের অবস্থা দেখে। Mrs Jin, Mrs Rose, Mrs Jisoo সহ আয়ু, জেনি, জিমিনও পাগল প্রায়, কারণ আয়ুর থেকে তের অবস্থা বেশি করুণ। গগন বিদারী চিল্লানিতে জাঙ্কুকের পাঁজর পর্যন্ত ভেঙে আসছে। আমু, ওর তো খুবই কষ্ট হচ্ছে, হসপিটালে নিতে হবে, অ্যাম্বুলেন্স ডাক জলদি। জাঙ্কুক তখনই ফোন দিল। কথা শেষ করে তের আরেক পাশে বসে জড়িয়ে ধরলো। তে জাঙ্কুকের হাত টি শার্ট সব ছিঁড়ে ফেলতে লাগলো। সেদিকে জাঙ্কুকের ভ্রুক্ষেপ নেই, তার একটাই লক্ষ্য বইয়ের কষ্ট কমানো। সামনে থেকে এমন করুণ অবস্থা দেখে সে নার্ভাস হয়ে গেছে। কি সব বলছে তার দিকে ঠিক ঠিকানা নেই। চোখ মুখ লাল হয়ে উঠেছে তার। তের পেন এতটাই যে রীতিমতো সকলে ভয় পেয়ে যাচ্ছে। জিমিন তো কেঁদেই দিয়েছে তের অবস্থা দেখে। সোনা, খুব কষ্ট হচ্ছে, কিছু হবে না, এখনই হসপিটালে যাব, একটু সহ্য কর। এই শোনো, আমি যদি আর না ফিরি তুমি কিন্তু দ্বিতীয় বিয়ে করবে না। আমি মানতে পারবো না একটু। তোমাকে ছাড়া আমি দূরে থাকবো, কিন্তু অন্য কারো কাছে দেব না। আমি সন্তান নিতেও রাজি ছিলাম, তবুও তোমায় কাউকে দেব না। কতটা নির্মম যন্ত্রণা হলে মানুষ এই সময় মৃত্যুর কথা ভাবে। এতটাই যন্ত্রণা হচ্ছে যে সে মৃত্যুর কথা বলে ফেলেছে অবলীলায়। জাঙ্কুক সহ সকলে কেঁদে উঠল। জাঙ্কুক এই সময় এমন কথা শুনে বলে উঠল ভারী স্বরে, তে আমি বোধহয় আর বাঁচবো না গো, মরে যাচ্ছি আমি, এই দেখো। বলতে বলতে চোখ মুখ উল্টে ফেলার মতো করে উঠেছে। জাঙ্কুকের কেন জানি আর সহ্য হলো না। সে তেকে বুকের সাথে মিশিয়ে নিল। নীরবে চোখের পানি ছেড়ে দিল, যেটা আজ অব্দি কেউ দেখেনি। এই মেয়েকে ছাড়া তার একটা মেয়েটা চলে না। যুগ যুগ এই মেয়েটার সাথে কাটিয়ে এসেছে সে, তার ভালোবাসা সে, তার আহ্লাদি বউ সে, তার ঝগড়া চুলোচুলি সঙ্গী সে। এই আহ্লাদিকে ছাড়া সে নিঃসঙ্গ। একে ছাড়া একটা মেয়েটা পার করা তার কাছে হাজার বছর লাগে, আর সেই মেয়ে তার সামনে এভাবে মরণ যন্ত্রণায় ছটফট করছে, সাথে মৃত্যুর কথা বলছে। কেউ কি সহ্য করতে পারবে? কত শত পরিস্থিতিতে এই জাঙ্কুক শক্ত থেকেছে, সব বাধা অতিক্রম করেছে নিজেকে শক্ত রেখে, অথচ আজ আর সহ্য করতে পারল না। একটা স্ট্রং পার্সোনালিটির পুরুষকে ভালোবাসা ভেঙে দিচ্ছে। বইয়ের গগন বিদারী চিৎকার তার পাঁজর ভেঙে টুকরো টুকরো করে দিচ্ছে। তার সন্তানের মুখ দেখা সুখের থেকে এই মেয়েকে তার আগে প্রয়োজন। এই মেয়ে তার বুকে না থাকলে তার বুকই শূন্য। জিমিন সহ মিসেস জিসু হাউমাউ করে কেঁদে দিল এবার। মিসেস জি চোখের পানি ছেড়ে দিলেন। একমাত্র মেয়েতে আদরে আহ্লাদে বড় করেছেন সকলে মিলে। তার কষ্ট মায়েরা কি করে সহ্য করবে? মেয়ে তাদের স্বামীর মৃত্যুর কথা বলছে। ছেলের বউয়ের আগে বাড়ির মেয়ে অন্তত পূর্বে সকলে। হাড় ভাঙা কষ্ট নিয়ে জাঙ্কুককে খামচে ধরে আছে। জাঙ্কুক ওভাবে বুকে জড়িয়ে রেখে বলল, দেখ সোনা, তুই তো জায়গাতেই আছিস, এই দেখ তো শান্তির জায়গা। পাচ্ছিস না শান্তি সোনা? বল পাচ্ছিস না? মিসেস জি ছেলেকে সাহস ও আশ্বাস দিলেন। আয়োজনী জাঙ্কুককে ধরে বলল, জাঙ্কুক, বাহিরে অ্যাম্বুলেন্স এসে গেছে। জাঙ্কুক শোনা মাত্র তেকে ছেড়ে দিল, চোখ মুছে বলল, আর একটু সহ্য করে নে সোনা, বলে কোলে তুলে নিল। বেরিয়ে গেল, সকলে গেল। মিসেস জিসু প্রয়োজনীয় জিনিস নিয়ে বেরোলো।
রাত প্রায় 12টার দিকে হসপিটালে পৌঁছালো ওরা। পপুলার ডায়াগনস্টিক সেন্টারের সামনে অ্যাম্বুলেন্স থামলে জাংকুক নেমে আবার কোলে তুলে নিল তেকে। অবস্থা করুণ মেয়েটার, ব্যথায় অজ্ঞান হবার জোগাড়। কাই অঞ্জন বাইকে করে আগে এসে ইমার্জেন্সিতে ডক্টর ঠিক করেছে। জাংকুক তেকে নিয়ে এলে তেকে ইমার্জেন্সিতে নিয়ে নিল। নর্মাল ডেলিভারির জন্য চেষ্টা করবে আগে। জাংকুক তেকে ভিতরে ঢুকিয়ে দিয়ে চোখ খামচে ধরলো। কাই এসে পাশে দাঁড়িয়ে ভাইকে জড়িয়ে নিল। মিসেস জিন ছেলেকে আশ্বাস দিলেন, আল্লাহ সব ভালো করবেন বলে আবার বললেন, আয় বস আব্বু, কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে, আমার আব্বু অনেক স্ট্রং। মিসেস জিসুকে ইয়ঞ্জন সামলাচ্ছে। মিসেস জিন জাংকুককে নিয়ে পাশে বসলো। মাকে পাশে পেয়ে যেন একটু মনে জোর পেল সে। শক্ত করে জড়িয়ে ধরলো মাকে, বলল, আম্মু ও কি বললো দেখলে তো, ও এমন করে কি করে বলতে পারলো, আমার দম আটকে আসছে, কেমন অস্থির লাগছে। আম্মু তোমাদের ওই আল্লাহ দিকে ছাড়া আমার একটু চলবে না। তবু ওসব বাজে কথা বললো, কেন এমন বললো আম্মু? শান্ত হ আব্বু, পাগলিটা ব্যথা সহ্য করতে না পেরে ওভাবে বলেছে। ওই সময় মৃত্যু সমান যন্ত্রণা হয় রে, আমি তো মা হয়েছি, আমি জানি মা হওয়া যেমন যন্ত্রণাদায়ক তেমনই সুখদায়ক। এত এত যন্ত্রণা সন্তানের মুখ দেখলে সব নিমেষে শান্ত হয়ে যায়। জাঙ্কুক শুনে আরেকটু শক্ত করে ধরলো, সময় জলদি যাক, আর নেওয়া যাচ্ছে না এত কষ্ট। ঘন্টা খানিকের মাঝে বাইরে নার্স এলো। জাঙ্কুক ইয়ঞ্জনকায় নার্সকে দেখে লাফিয়ে ওঠার মতো করে উঠে সামনে গিয়ে প্রশ্ন করলো। জাঙ্কুক কিছু বলতে যাবে তৎক্ষণাৎ নার্সটা বলল, be normal, everything is okay, পেশেন্টের নর্মাল ডেলিভারি হয়েছে এবং বাবু ও মা দুজনেই সুস্থ আছে। শ্রবণ হতেই জাঙ্কুকের যেন শুয়ে ছেড়ে দেবার মতো নিঃশ্বাস এলো। সকলের মুখে হাসির ফোয়ারা ফুটলো, একসাথে বলে উঠলো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জাঙ্কুক লাখ লাখ শুকরিয়া আদায় করলো আল্লাহর কাছে। এতক্ষণ বুকে যে ব্যথাটা ছিল সেটা যেন নিমেষে গায়েব হয়ে গেল। পাথর নেমে গেল বুক থেকে। চোখ মুখ ঝলমলে উঠলো, চোখে মুখে হাসি রেখা ফুটে উঠলো। সে বাবা হয়েছে। আহ, কি মধুর ডাক, বাবা। তার ঘরে আলো এসেছে, তাদের ঘর পূর্ণ করে তাদের সন্তানের আগমন ঘটেছে। আমি কার মামা হয়েছি, ভাগ্নে নাকি ভাগ্নির? ও মেয়ে, বাবার প্রিন্সেস হয়ে এসেছে। হ্যাঁ, মেয়ে হয়েছে, একদম ফুটফুটে। জাঙ্কুক হাসলো, বুকটা শান্তিতে ভরে যাচ্ছে। এই আনন্দ সে প্রকাশ করতে পারছে না, এই অনুভূতি প্রকাশ করা যায় না, শুধু অনুভব করা যায়। বুকের বাম সাইডের উপর হাত রাখলো সে, বিড়বিড়ালো, আমার প্রিন্সেস, আমার বাবা। মিসেস জিন আনন্দে বিমোহিত হয়ে গেলেন। মিসেস জিসের চোখের পানি ছেড়ে দিয়েছেন। নার্সটি চলে গেল আবার ভিতরে। কাই বলল, অভিনন্দন আমার ভাই, বাবা হয়ে গেলি। Thank you ভাই, আল্লাহ সব ভালো করেন। তুমিও খুব জলদি বাবা হবে দেখো। কাই শুনে মলিন হাসলো। ছেলেটা কম কষ্ট পায় না, প্রায় দিনই যিনি কান্না করে, কিন্তু আল্লাহ সহায় হচ্ছে না। দীর্ঘশ্বাস গোপন করলো সে। মিসেস জিন বললেন, আমার ছোট মানিক আজ বাবা হয়ে গেল, আমি দ্বিতীয়বারের মতো দাদি হলাম। ইস, এই আনন্দ কি করে প্রকাশ করব।
jungkook শুনে মাকে জড়িয়ে ধরে বলল, অভিনন্দন আম্মু, আবার দাদি হলে। মিসেস জিন হাসলেন। জাংকুক মিসেস জিসুর মুখে পুরো পৃথিবীর আনন্দ দেখলো। মাকে ছেড়ে দিয়ে ছোট আম্মুকে এক হাতে জড়িয়ে ধরে বলল, অভিনন্দন ছোট আম্মু, তুমি নানি হয়েছ। আহ, প্রশান্তিতে ভরে গেল বুকটা। তার সেই দিনের মেয়েটা আজ নিজে মা হয়ে গেল। নিজের হাতে মানুষ করা মেয়েটার জীবনে রঙিন রূপ এসেছে। খুশিতে চোখ ছলছল করছে। জাংকুকের দিকে তাকিয়ে মুখের উপর হাত রেখে মাথায় এগিয়ে এনে চুমু দিলেন কপালে। বললেন, অভিনন্দন আব্বু, আমার নাতির বাবা হয়েছিস। এভাবে তোরা ভরা সংসারে সুখী হ সারা জীবন। নাচ বেরিয়ে আসতেই সেদিকে সকলের নজর পড়লো। জাংকুকের বুকের মাঝে কিছু একটা যেন বাড়ি দিল। নাচের কোলের দিকে তার নজর, অপলক সেদিকে দেখছে, সমানে বুকে বাড়ি দিচ্ছে। নাচ এগিয়ে এলো হাসি মুখে। জাংকুক সহ সকলে উঠে দাঁড়ালো, হাসি মুখ সবার। জাংকুক শুকনো ঢোক সহ জিবাতে ঠোঁট ভিজিয়ে নিল। সকলে মাশাআল্লাহ বলে উঠল। জাংকুক এখনো কাছে যায়নি। মিসেস জিন ডাকলেন, আব্বু দেখ। জাংকুক আবেগে ভেসে যাচ্ছে, তার কি যেন হয়ে গেছে। পায়ে পায়ে এগিয়ে গেল। তার চোখের মানসপটে সব থেকে জান্নাতি সুখ সে দেখলো। হ্যাঁ, এটাই তো জান্নাতি সুখ। সেই ছোট হাত, ছোট পা, ছোট দেহওয়ালা বাচ্চাটার বাবা, তার জান্নাত, তার সুখ। মেয়ের সুখ দেখতেই ঠোঁটের কোণে অমায়িক হাসি ফুটলো। নাচতে মেয়েকে এগিয়ে ধরলো জাংকুকের দিকে। জাংকুক মিসেস জিনের দিকে তাকালো, তিনি সম্মতি দিলেন। জাংকুক দুহাত বাড়িয়ে দিল। নাচটি কোলের উপর দিতেই সঙ্গে সঙ্গে কেঁপে উঠল সে। হায়, এ শোকে অনুভূতির ভাষা নেই। চোখটা জ্বলে উঠল কেন যেন। অদ্ভুত ভাবে বাচ্চাটি বাবা কোলে নিতেই চোখ মেলে তাকালো। জাংকুক ওই নজরে আবার কেঁপে উঠল। শিরশির করছে শরীর। মেয়ের চোখের দিকে তাকালো, মেয়েও বাবার দিকে তাকিয়েছে। সে বোধহয় বাবাকে প্রথম দেখবে বলে এতক্ষণ চোখ বন্ধ করেছিল, ভাবতে এমনই লাগলো। টানা টানা ছোট চোখের মাঝে আরো সুখ খুঁজে পেল জাংকুক। ফর্সা ধবধবে মুখটা মা বাবার মতোই গোলগাল, অনেকটা জাংকুকের মতো। জাংকুক মিসেস জিনের দিকে তাকিয়ে বলল, আম্মু দেখো তাকিয়েছে। মিসেস জিন টলমল চোখে ছেলের আনন্দ দেখছে। মিসেস জিসু জাংকুকের দিকে তাকিয়ে বললেন, জাংকুক আব্বু, তোর মতো হয়েছে একদম। জাংকুক আবার কেঁপে উঠল। তার মেয়ে, তার রাজকন্যা তার মতো হয়েছে। তার ঝগড়ুটে আলাদি বউটা এটা শুনলে নিশ্চয়ই ঝগড়া করবে ভেবে আপন মনে হাসলো। হেসে মেয়েকে হালকা উপরে তুলে ঠোঁট ছোঁয়ালো কপালে, এরপর তার গালে বিড়বিড়ালো, আমার বাবা আমার কাছে চলে এসেছে, এবার অনেক আদর দিব তোমায়। রাত প্রায় 1টা, তে ঘুমাচ্ছে, তাই ভিতরে কেউ যায়নি এখনো। জাংকুক মেয়েকে কোলে করে বসেছিল। একটা নার্স এসে বলল, পেশেন্ট তো ঘুমাচ্ছে, এখন জাগানোর দরকার নেই, মেয়েকে দেন মায়ের কাছে রাখি, জাগলে আমরা ইনফর্ম করব। যদি সমস্যা না থাকে ভিতরে যেতে পারবো? ও ঘুমাচ্ছে ঘুমাক, আমি ডাকবো না, শুধু ওকে একটু দেখবো। যেতে দিন, ঘুম ভাঙাবে না, আপনারা অন্যদিকে যেতে পারেন, প্রয়োজন হলে ডেকে নিব আমরা।
নার্সকে আর কথা বলল না, সম্মতিতে চলে গেল। মিসেস জিন বললেন, ভিতরে যাবো? জাংকুক কাইকে বলল, ভাই আম্মুকে ছোট আম্মুকে রেখে আসো, আমি এদিকে দেখে নেব, প্রয়োজনে নার্সকে ডাকবো, আর তোমাদেরও আসতে হবে না, সকালে এসো। মিসেস জিন নাকচ করলেন, নাকচ করলেন মিসেস জিসু। ইয়নজন বলল সে থাকবে। কাই বলল, প্রয়োজন পড়তে পারে, আমি থাকছি। না ভাই, তোমার সকালে অফিস আছে, তুমিও চলে যাও। ইয়নজন, তোরও থাকতে হবে না, সকালে আসিস। এখন সকলে গিয়ে রেস্ট করো, আমি আছি এদিকে। মিসেস জিনও ভাবলেন নর্মাল ডেলিভারি তেমন সমস্যা আর হবে না, যতটুকু প্রয়োজন নার্স সহ জাংকুকই পারবে। মিসেস জিসু এত করে বললেন তিনি থাকবেন, কিন্তু জাংকুক থাকতে দিল না। উপায় না পেয়ে তারা তেকে এক ঝলক করে দেখে দেখে বেরিয়ে গেল বাড়ির উদ্দেশ্যে। সকলকে বিদায় দিয়ে জাংকুক মেয়েকে কোলে করে ভেতরে ঢুকলো। দরজার কাছ থেকে তার ঘুমন্ত মুখটা নজরে এলো। আহ শান্তি! সে এগিয়ে গেল মেয়ে নিয়ে। মুখটা কিঞ্চিত কালো বর্ণ ধারণ করেছে। যে সকলটা গেল, তবে মুখটায় অনেক মায়া ছড়িয়ে আছে। চোখটা ফুলে গেছে অতিরিক্ত কান্নার কারণে। মুখে মামা ভাব এসেছে। হেঁটে তের বেডের কাছে দাঁড়ালো, ফিস ফিস করে মেয়ের কানের কাছে মুখ নিয়ে বলল, বাবা আম্মু ঘুমাচ্ছে, আমরা জাগাবো না। তোমাকে দুনিয়া আনার জন্য কতটা কষ্ট করলো আম্মু, তাই এইটুকু তো আমরা করতেই পারি, তাই না? মেয়েও ঘুমন্ত, মামি দুজনেই ঘুমে। জাংকুক হাসলো, আবার বিড়বিড়ালো, আমার ঘুমন্ত পরীরা। পাশে টুলের উপর বসলো সে, মেয়েকে যত্ন করে ধরে রেখেছে। তের দিকে তাকিয়ে রইল, চোখে তৃষ্ণা মিটছে না। এই মেয়েটা নাকি তাকে ছেড়ে দূরে চলে যাবে বলেছিল, থাকতে পারতো সে? তারা তো নিঃশ্বাস তখনই আটকে যেত। মেয়ে কোলে রেখে একটু ঝুঁকে বউয়ের কপালে চুমু আঁকলো। তার সন্তানের মা এখন এই মেয়েটা। সে ছোট থেকে মারামারি চুলোচুলি করা মেয়েটা, গাটি কাটে ঝগড়া করতে শুধু, ভালোবাসা তো কিঞ্চিত পরিমাণও ছিল না। এখন ভাগ্যের লীলা খেলায় তারাই পুত্র বাবা মা, সেই মেয়েটা তার এখন ভরা সংসার। জাংকুক বিড়বিড় করে বলল, দেখলি বউ, আল্লাহ আমাদের হাজার জীবন একসাথে বাঁচার তৌফিক দিয়েছে। তোকে ছাড়া তো এক পলক আমার চলা হবে না, আমার এই বুকে তোকে থাকতে হবে। তোর শান্তির জায়গা, তোর জন্য বরাদ্দ হাজার বছর। তোকে ছাড়া কাকে সে জায়গা দিব বলতো? তোকে আগে সহ্য করতাম না, এখন তোর এই সব আহ্লাদি পরে আমার প্রিয়, আমার রোজকার অভ্যাস, চিরন্তন তুই আমার। কলিজায় ফুটো করেছিস মৃত্যুর কথা বলে, সুস্থ হ, তোর সেই শাস্তি তোলা রইল। বলে ডান হাতটা তুলে নিয়ে চুমু দিল, হাতের মাঝে হাত দিয়ে ধরে রাখলো। তের শরীর অতিরিক্ত দুর্বল আর ঘুমের ওষুধের জন্য ঘুমাচ্ছে, তাই টের পেল না কিছু। ডেলিভারির পর মেয়ের মুখ দেখে ডুকরে কেঁদে উঠেছিল সে। তার সকল কষ্ট যন্ত্রণা নিবারণের ঔষধ। বুনো ওল বাঘা তেঁতুল। বাক্যগুলো বারবার আওড়াতে আওড়াতে দৌড়ে খেলে বেড়াচ্ছে জাংকুকের একমাত্র মেয়ে জিয়ন তেকুকি। বসার ঘর জুড়ে তার আনাগোনা, হাতে চিপসের প্যাকেট। গুবুত কাসা গুবুত কাসা। বারবার আওড়ালো বাক্যগুলো কয়েকবার। উপর থেকে জিহু নামতে নামতে ভ্রু কুচকালো, বিড়বিড়ালো, কি বলছে এই তুতলি কাকাতুয়া? নিচে নেমে ধমক দিল তেকুকিকে, বলল, এই তুতলি, ওভাবে তাকিয়ে বেড়াচ্ছিস কেন? আর কি সব বলছিস? তো তোমাদের তপা আমি দায়িত্বে বলে বেড়াবো। বুনল বাদা তেঁতুল গুবুর দাদা। জিহন আবার ভ্রুকুচকালো। সে এবার taekookকে থামাতে ধরলো হাত চেপে, হাতে চিপস কেড়ে নিল, নিয়ে সে খাওয়া ধরলো, বলল, যা এবার খেল। taekookই রাগ তো হলো তার চিপস কেড়ে নেওয়ার জন্য, এখন তার হাতটা পেরে ধরাতে লাগলো। সে এবার কান্না করে দিল, চেঁচিয়ে কেঁদে বাড়ি মাথায় করলো। রান্নাঘর থেকে দাদিরা, নানি, চাচিরা ছুটে এলো। উপরের ঘর থেকে চাচু মামারা বেরিয়ে এলো। জেনি ঘরে ছিল তার ছেলে জ্যাককে নিয়ে, 1.5 বছরের ছেলে তার। সুগা ইয়ঞ্জন মাত্র বসার ঘর থেকে উপরে গিয়েছিল গোসল করবে বলে। সুগা ইয়ঞ্জন ছুটে আস্তে আস্তে নিচে আয় ছুটে এলো। এসে তড়িঘড়ি করে taekookের কাছে গিয়ে জিজ্ঞেস করলো, কি হয়েছে আম্মু, কান্না করছো কেন? বলো আম্মু। বলো আম্মু, দিউন মেরেছে আর আমার চিপস কেড়ে নিল। বড় আম্মুর কাছে অভিযোগ করে সে আয়ুর গলার মাঝে মুখ গুজে দিল, দিয়ে শব্দ করে কাঁদতে লাগলো, মাঝে মাঝে ফুঁপিয়ে উঠতে লাগলো। এই যে এই কান্নার ধরনটা সে মায়ের থেকে পেয়েছে, একদম তের মতো করে কান্না করে। আয়ু taekookের অভিযোগ পেয়ে জিহনের দিকে ক্ষিপ্ত চোখে তাকালো, রুড স্বরে বলে উঠল, জিহন এসব কি? তোমাকে বলেছি না বোনকে মারবে না? এই তুমি দেখো না ও একদম ছোট। জিহনের যেন কথাগুলো গায়ে লাগলো না। সে আয়েসে টপাটপ চিপস মুখে পুড়ে চলেছে। সোফায় বসতে বসতে বলল, আরে আম্মু রাখো তো ওই ঢঙ্গি ঢং, ওকে সুন্দর করে জিজ্ঞেস করলাম যে কি করছিস, না বলে তর্ক করছিল। মিথ্যা কথা বলো আম্মু, দিউন মিথ্যা কথা বলছে। জিহন চোখ মুখ কুঁচকে ফেললো। তার এত সুন্দর নামের বারোটা বাজিয়ে দেয় সব সময়, মানে একেবারে রফা দফা। বিড়বিড়ালো, তুই কাকা তো একটা, ও মিথ্যে বলে না, আমার জানা আছে। ইয়নজুন সুগারা তাকিয়ে দেখলো এতক্ষণ এ দুটো পুরো জাংকুকদের আপডেট ভার্সন। চোখের সামনে যেন সকলে জাংকুকদের ছোটবেলা দেখতে পায়। এক বনল বাঘা তেঁতুল বড় না হতে আরেকটা তৈরি। এ দুটোকে কি নাম দেবে তারা? বনল বাঘা তেঁতুল প্রোম্যাক্স। বাড়ির কেউ কারো দিকে হতে পারে না, এ দুটোর পর্দা পড়ে খুব কম। গুটি গুটি পায়ে 3 বছর 8টা মাস চলে গিয়েছে। সকলের জীবনে পরিবর্তন এসেছে। তে এখন হাইকোর্টের অ্যাডভোকেট। সে এলএলবি করার পর বার কাউন্সিল পরীক্ষা দেয়, এলএলএম আর করেনি। এলএলবি কমপ্লিট করে বার কাউন্সিল পরীক্ষা দিয়ে এতদিন নিম্ন আদালতে কেস লড়ত টুকিটাকি। তবে একটা হাইকোর্টের কেস পেয়েছে, সেটা সরকারি ভাবে। তার বুদ্ধি বিচক্ষণতায় সে এতদূর চলে এসেছে। মহিলা অ্যাডভোকেট হিসেবে বেশ সুনাম অর্জন করেছে সে। জাংকুক এখন অনেক খ্যাতি অর্জন করেছে, অনেক বড় বড় কেস হ্যান্ডেল করেছে এবং বুদ্ধি বিচক্ষণতার সাথে তা সলভ করেছে। সুগার জবে 3 বছর পূর্ণ হয়েছে বলে সে বিয়ের অনুমতি পেয়েছে এবং সেই অনুমতি থেকে 2 মাসের ছুটিতে এসেছে সে গত সপ্তাহে।
যাবার পর মাঝে একবার এসেছিল 2 বছরের মাথায় সপ্তাহ দুয়েকের ছুটিতে। ইয়নজন ঢাকা মেডিকেল কলেজে MBBS দ্বিতীয় বর্ষে আছে। ঢাকাতেই থাকে সে। এসেছে 2 দিন হলো। তের অর্জন করা টাকা ইয়নজনের জন্য বরাদ্দ করেছে তে। মা আর ভাইয়ের জন্য সে এখন টাকা খরচ করে। তাই জেনি অতি প্রতীক্ষা এবং চেষ্টার ফল পেয়েছে। 1.5 বছর আগে জেনির কোল জুড়ে ওদের ছেলে জ্যাক পৃথিবীতে আসে। বর্তমানে তারা ছেলেকে নিয়ে বেশ সুখে দিন কাটাচ্ছে। ইউনো আর লিসা চুটিয়ে সংসার করছে তাদের 3 বছরের ছেলে ইয়নকে নিয়ে। সানা এবং চ্যানুয়েলের বিয়ে হয়েছে 2 বছর হলো। চ্যানুয়েল বয়স না, যোগ্যতা দিয়ে সানাকে জিতেছে। তাদের বিয়ের কৃতিত্ব সুগা, জাংকুক আর ইউনোর। এরা তিনজনে মিলে সবকিছু হ্যান্ডেল করেছে। চ্যানুয়েল এখন কুষ্টিয়া সরকারি কলেজের বিজ্ঞান বিভাগে টিচার। যোগ্যতাবান হয়ে সে সানার বাবার কাছে তার সানাকে চেয়েছে। সানা বর্তমান 5 মাসে প্রেগনেন্ট। আর জাংকুকের বিবাহ বার্ষিকী উপলক্ষে সকলে এক জায়গায় হবে বলে প্ল্যান করেছিল। সুগাও এসেছে, জেহোপ এসেছে। সব মিলিয়ে সময় সুযোগ আর দিনক্ষণ এবং তারিখ মিলে গেছে বলে এই প্ল্যান। সবাই বসার ঘরে বসে আছে, তে তৈরি হচ্ছে, একটু সাজুগুজু করছে আর কি। পরনে শাড়ি। জাংকুক এলো নিচ থেকে, তেকে দেখলো মেয়ে নেই। সে তেকে জড়িয়ে ধরে ঘাড়ে একটা চুমু দিল, তার সেই উপমা আওড়ালো, আমার অপসরা আল্লাহ দিব। তে শিউরে উঠলো, মুচকি হাসলো। এই উপমা সবসময় তাকে কাঁপিয়ে তোলে। এত বছর পরিবর্তন আসেনি। সে সময় তেকুকি ছুটে এলো, কোমরে হাত রেখে চোখ ছোট ছোট করে বলল, বাবা তুমি তো আম্মুকে বেশি ভালোবাসো, আমাকে বাতো না। তোমাকেও বেশি ভালোবাসে আমার প্রিন্সেস, এসো বাবার কাছে, বলে হাত বাড়িয়ে দিল। সে ছুটে এসে বাবার কোলে চড়ল। তে চোখ ছোট ছোট করে তাকিয়ে কিরমির করতে করতে বলল, হিংসুটে মেয়ে একটা, একদম বাবার মতো হিংসুটে হয়েছে, আদর সহ্য করতে পারে না। আমার মেয়ে আমার মতো হয়েছে, সমস্যা তোর। তে ভেঞ্চি খেতে হাঁটা ধরলো। জাংকুক মেয়েকে কোলে করে নিয়ে নিচে চলে গেল। জিমিন শাড়ি পরে সাজছে হালকা পাতলা। সুগা সেই সময় ঘরে এলো, এসে আটকে গেল তার বাচ্চা বউটার উপর। শরীরটা আগের থেকে একটু উন্নতি হয়েছে। সুগা এগিয়ে এসে জিমিনকে জড়িয়ে ধরে বলল, এই বউ পাখি, অপূর্ব লাগছে তো। ছাদে দেরি হচ্ছে, সকালে অপেক্ষা করছে। সুগা শুনে জিমিনের সাথে আরেকটু গভীর হলো। সায়ের নিচে উন্মুক্ত পেটে হাত রেখে বিচরণ করলো। ঘাড়ে চুমু খেয়ে বলল, এই বউ পাখি, আমি বাবা হব। শিউরে উঠল জিমিন। সারা অঙ্গে যেন শীতল কিছু পড়লো, তাকে যেন কেউ বরফের মাঝে ছুড়ে দিয়েছে। কাটা হয়ে গেছে লোমগুলো। জিমিন কিছুই বলতে পারলো না, লজ্জারা আঁকড়ে ধরেছে। সুগা আবার বলল, কি হলো, উত্তর কই আমার? আমারও একাকিত্বের সঙ্গী চাই। সুগা চট করে চোখ খুলে মুখ তুলে তাকালো জিমিনের পানে। জিমিনের চোখ টলমল। সে জিমিনকে ঘোরালো, কিছুক্ষণ দেখলো, এরপর হঠাৎ জিমিনের অধরে অধর ডুবে গাঢ় একটা চুমু খেলো। তার বউটা তার কাছে কান্না করলে সেইভাবে আদতে কান্না থামাতো। জিমিনকে ছেড়ে বলল, আমার ইচ্ছে পাকা বউটা, ইনশাল্লাহ তোমার একাকিত্ব সঙ্গী আসবে খুব শীঘ্রই। জিমিন সুগাকে শক্ত করে জড়িয়ে ধরলো। সুগা আগলে নিল তার বউটাকে।
সকলে নিচে আবার একসাথে হতে পেরে আনন্দে মেতেছে। একে অপরকে জড়িয়ে ধরে ধরে ভালোবাসাবাসি প্রকাশ করে আনন্দ উপভোগ করছে। Mrs Jin, Mrs Rose, Mrs Jisoo, Mrs Sumi সহ বড়রা এক জায়গায় গল্পে মেতেছে। মিস্টার নামজুন, মিস্টার বুগা, মিস্টার সেহন এবং মিস্টার সংজং মিলে আলাপ চাহিদা করছে। এদিকে জিহন তেইকুকি ইয়ন জ্যাককে নিয়ে খেলছে। জিহন আর তেইকুকি দুজনেই জ্যাককে খুব ভালোবাসে। তেইকুকি জ্যাকের সাথে খেলছে। সে সময় ইয়ন পাশ থেকে তার হাতের চকলেটটা দিয়ে বলল, তেইকুকি চকলেট খা। তেইকুকি নিয়ে একটা হাসি দিল। জিহন বিরক্ত হলো। সে ছোট স্বরে বিড়বিড়ালো, এই আরেকটা আসছে আদিক্ষেতা করার জন্য। এই তুতলিকে নিয়ে আদিক্ষেতা করার লোকের অভাব নেই দুনিয়ায়, যত সব। বলে উঠে চলে গেল অন্যদিকে। সুগারা সব আড্ডা দিচ্ছে। সে আগের মতো আর জীবন ভিলা পরিপূর্ণ। হাসি খুশি জীবন ভিলায় প্রাণের সঞ্চার ঘটেছে। আবার ফিরে পেয়েছে জীবন ভিলার আগের রূপ। ফিরেছে নিয়ে তাদের রত্নমানিকরা। জীবন ভিলা এমনই হাসি খুশি আর পরিপূর্ণতে মানায়। এটাই বাড়ির সৌন্দর্য। সব পুত্রগণ আজ একসাথে। মায়েরা বাবারা ছেলেদের একসাথে আবার পেয়েছে। সকল ভাইগুলো একসাথে হতে পেরে আনন্দ বিবাহিত। তেজিমেন, আয়ুজিনি, লিসা, সানা সে আগের মতো আড্ডা দিচ্ছে। সুগা, জাংকুক সে আগের মতো এখনই টিপ্পটি কেটে মজা উড়াচ্ছে। বোনে দুটো ঝগড়া করছে, সকলে হেসে কুটি কুটি হচ্ছে। ইয়নজেন আগের মতো সুযোগ বুঝে ভাইদের টপ দিচ্ছে। হাসি ঠাট্টা আড্ডা মজায় মেতে উঠল সকলে। আড্ডার মাঝে সুগা বলল, ভাবা যায় তোরা সেই যারা কিনা কাউকে ছেড়ে কথা বলতিস না, তারা আজ এতগুলো বছর একসাথে বিবাহ বন্ধনে পার করে এলি। শুধু কি তাই, পেরে ধরে বিয়ে দেওয়া বিবাহ বন্ধন তাদের। দুটো যে হারে লাগতো, দেখে তো আমার পপকর্নে বসতে ইচ্ছে হতো আর বলতে ইচ্ছে হতো ওয়ান্স মোর, ওয়ান্স মোর। আমার তো মনে হতো কোনো ঝগড়া চুলোচুলির অলিম্পিক ক্রীড়া প্রতিযোগিতা দেখতে এসেছি। আমি তো এখানে আসলে রীতিমতো হাঁপসে যেতাম, তবু এই দুটো একে অপরের পিছনে লেগে হাঁপসাতো না। বাবারে বাবা! আর আমাদের তো কিছু বলাটাও দোষ ছিল, কারো পক্ষ তো হওয়াই যাবে না। সাথে কিছু বললেই দুটো গাল ফুলে ঢোল করতো। এরা জীবনেও শুধরাবে না, কারণ এরা ঝগড়া চুলোচুলি করা দম্পতি। সকলে হাহা করে হেসে গড়াগড়ি খাবার জোগাড়। জাঙ্কুক আহম্মকের মতো চেয়ে রইল, কারো কোনো উত্তরই করতে পারলো না। পারবে কি করে, সব তার মিথ্যা বা বানিয়ে বললো না, তারা তো করতোই এমন। তে মিররের সামনে গহনা খুলছে। জাঙ্কুক নিজের প্রয়োজনীয় কাজ করে এসে তেকে বলল, মেয়ে কই, আনবি না? বড় আম্মুর কাছে, তুমি আনো। জাঙ্কুক তা শুনে চলে গেল, গিয়ে মায়ের ঘরের সামনে নক করলো। মিসেস জিন দরজা খুললে মেয়েকে নেবার কথা বলল। মিসেস জিন বললেন, এখানে ঘুমো কাজ, তোরা গিয়ে শুয়ে পড়, জীবনও আছে। জ্যাক আর ইয়নকে শুধু নিয়ে গেল ওরা, এরা থাক আমাদের কাছে, যিশু আর রোজও আছে, সমস্যা হবে না। বলে কিছুক্ষণ চুপ থেকে ছেলের কাঁধের উপর হাত রেখে আদর করলেন। মুখের উপর হাত রেখে বললেন, আমার ছেলে মেয়েরা আজ একসাথে কতগুলো বছর পার করে এলো, যা তোদের আজকে দিনটা শান্তিতে ঝগড়া মারামারি চুলোচুলি করার জন্য স্পেস নিয়ে দিলাম। After all I am your digital mother. বলে মিসেস জিন হাসলেন। জাঙ্কুক বলে উঠল, আম্মু! আবার হাসলেন তিনি, জড়িয়ে ধরলেন ছেলেকে। জাংকুকও জড়িয়ে ধরলো। সে সময় তে এলো দেরি হচ্ছিল বলে। এসে মা ছেলেকে দরজার মুখে দাঁড়িয়ে আহ্লাদ করতে দেখে বলল, আচ্ছা, এখানে মা ছেলের আদর দেওয়া নেওয়া হচ্ছে, আমাকে আদর করা লাগে না কারো? মিসেস জিন ছেলেকে ছেড়ে তেকে ডাকলেন। তে এগিয়ে গেলে মেয়েকে জড়িয়ে এনে কপালে চুমু দিলেন। মিসেস যিশু কথা পেয়ে উঠে গিয়েছিলেন। তিনিও দেখলেন একজন শাশুড়ি কতটা ভালোবাসে তার ছেলের বউকে। চোখ জোড়া জুড়িয়ে গেল, চোখের পানি মুছে নিলেন। মেয়ের সুখে তার শুধু কান্না পায়। জাংকুক ভিতরে ঢুকে তেইকুকিকে চুমু দিল, পাশে থাকা জিহনকেও দিল। তেও এসে দুজনকে চুমু দিল। এরপর বিদায় নিয়ে ওরা দুজন বেরিয়ে গেল। ঘরে এসে জাংকুক দরজা বন্ধ করে দিল। তে শাড়ি খুলতে চাইলে খুলতে দিল না সে। অতিরিক্ত লাইট অফ করে দিয়ে জিরো লাইট জ্বালালো। আলমারি থেকে কিছু একটা নিয়ে এলো। তে দেখলো একটা ছোট বক্স। জাংকুক বক্সটা খুলতে একটা পাথর বসানো সুন্দর ডিজাইন করা হীরের আংটি দেখলো। তে অবাক হলো। জাংকুকের হাতটা নিয়ে সেটা পরিয়ে দিল। মুচকি হেসে বলল, আর একটা নতুন বছর কাটাবো আমার বউটার সাথে। তেও হাসলো। জাংকুকের বুকে মাথা রেখে বলল, ইনশাল্লাহ। ইস, কতগুলো বছর পার করে এলাম আমার প্রিয় স্বামীটার সাথে। এভাবেই যেন আরো হাজার বছর তার বুকে মাথা রেখে পার করতে পারি। জাংকুক মুচকি হাসলো, তেকে কোলে তুলে নিল। তে গলা জড়িয়ে ধরে স্বামীর চোখের দিকে তাকালো। স্বামীর না বলা ভাষা সে বুঝে গিয়েছে। জাংকুক ঠোঁট কামড়ে হেসে নাকে নাক ঘষলো, শুয়ে পড়লো তেকে নিয়ে। বুকের কাছে টেনে নিয়ে মিশিয়ে নিল। তে স্বামীর বুকে নাক ঘষলো। জাংকুক বলল, ভালোবাসি আমার আহ্লাদি বউ, আমার আহ্লাদি বিড়াল ছাড়া কিছুই পাল্টাবে না, আমি পাল্টাতে দেব না। সে আজীবন আমার অভ্যাস হয়ে রবে, আমি আজীবন তাতে ডুবে থাকবো। এমন হাজার বছর আমরা একসাথে কাটাবো, পাল্টাবে না কিছু, আমরা এভাবেই বুড়ো হব। আমার আহ্লাদি বউকে আজীবন বুকে নিয়ে ঘুমাবো। তে মুচকি হাসলো, স্বামীর বুকে চুমু দিয়ে বলল, আজীবন তোমার কোলে চড়ে সময় কাটাবো, বক্ষে চেপে ঘুমাবো, তোমার দুই হাতের আজলাই চড়ে হাড় কাঁপা শীতের মাঝে হিমেল হাওয়ায় পাহাড় পর্বতের চূড়ায় ভেসে বেড়াবো। তুমি হাঁপিয়ে উঠে জিরাতে বসে ঘাসের বুকে শিশির বিন্দু হবে, আমি ভেসে ভেসে তোমায় ছুঁয়ে ছুঁয়ে কানে কানে বলবো, ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি আমার প্রিয় স্বামী। জাংকুক হাসলো আমায়, তেকে শক্ত করে বুকের সাথে মিশিয়ে নিল। ডুবলো তারা আদর ভালোবাসা সাগরে। এভাবেই তাদের দিন পার হবে। তারা না পাল্টাবে আর না শোধরাবে, তারা এমনই থাকবে। এই চিরন্তন বনল বাঘা তেঁতুল প্রবাদ বাক্যের মতো তারাও তাদের চিরন্তন সত্তাকে ধরে রাখবে।